নমস্কার, আজ আপনার জন্য থাকছে রাজশেখর বসুর লেখা গল্প ভরতের ঝুমঝুমি। হৃষিকেশ তীর্থে গঙ্গার ধারে যে ধর্মশালা আছে তারই সামনের বড় ঘরে আমরা আশ্রয় নিয়েছি। আমি, আমার মামাতো ভাই পুলিন আর তার 10 বছরের ছেলে পল্টু। তাছাড়া টহলরাম চাকর আর 4টে সাদা ইঁদুরও আছে। ইঁদুর আনতে আমাদের খুব আপত্তি ছিল, কিন্তু পল্টু বললে, বাড়ি আমি সঙ্গে না নিলে এদের খাওয়াবে কি? বাড়ির ছটা বেড়ালেই তো এদের খেয়ে ফেলবে। যুক্তি অকাট্য, ইঁদুরের ভাড়াও লাগে না, সুতরাং সঙ্গে আনা হয়েছে। তারা রাত্রে একটা খাঁচার মতন বাক্সে বাস করে। দিনের বেলায় পল্টুর পকেটে বা মুঠোর মধ্যে থাকে, অথবা তার গায়ের ওপরে চড়ে বেড়ায়। সমস্ত সকাল টোটো করে বেরিয়েছি। এখন বেলা 11টা। প্রচণ্ড খিদে পেয়েছে। চা তৈরির সরঞ্জাম আমরা সঙ্গে এনেছি, কিন্তু রান্নার কোনো জোগাড় নেই। তার হাঙ্গামা আমাদের পোষায় না। দোকান থেকে এক ঝুড়ি মোটা মোটা আটার লুচি, খানিকটা স্বচ্ছন্দ বনজাত কচু ঘেটুর ঘণ্ট আর সেরখানেক নুড়ির মতন শক্ত প্যারা আনা হয়েছে। আমরা স্নান সেরে দরজা বন্ধ করে খাটিয়ায় বসে কোলের ওপর শালপাতা বিছিয়েছি। টহলরাম পরিবেশনের উপক্রম করছে। এমন সময় বাইরে থেকে ভাঙা কর্কশ গলায় আওয়াজ এলো, অয়মহং ভো। কথাটা কোথায় যেন আগে শুনেছি। দরজা খুলে বাইরে এসে দেখলুম একজন বৃদ্ধ সাধু বাবা। রংটা বোধহয় এককালে ফর্সা ছিল, এখন তামাটে হয়ে গেছে। লম্বা, রোগা, মাথার জটাটি ছোট কিন্তু অকৃত্রিম। গোঁফ আর গালের ওপর দিকের দাড়ি ছেঁড়া ছেঁড়া, যেন ছাগলে খেয়েছে। কিন্তু থুতনির দাড়ি বেশ ঘন আর লম্বা। নিচের দিকে ঝুঁটির মতন একটি বড় গেরো বাঁধা। দেখলে মনে হয় গেরোটি কোনো কালে খোলা হয় না। পরনের গেরুয়া কাপড় আর কাঁধের কম্বল অত্যন্ত ময়লা। সর্বাঙ্গে ধুলো, গলায় তেলচিটে পইতে, হাতে একটা ঝুলি আর তোবড়া ঘটি। রুদ্রাক্ষের মালা, ভস্যের প্রলেপ, গাঁজার কলকে, চিমটে, কমণ্ডলু প্রভৃতি মামুলি সাধুসজ্জা কিছুই নেই। প্রশ্ন করলুম, ক্যা মাংতা বাবাজি? বাবাজি উত্তর দিলেন না। সোজা ঘরে ঢুকে আমার খাটিয়ায় বসে পড়লেন। টহলরাম বাঙালির সংসর্গে থেকে একটু নাস্তিক হয়ে পড়েছে। অচেনা সাধু বাবাদের ওপর তেমন ভক্তি নেই। রুখে উঠে বললে, আরে কৈসা বেহুদ আদমি তুম, উঠো খাটিয়াসে। সাধু বাবা ভ্রুকুটি করে রাষ্ট্রভাষায় যে গালাগালি দিলেন তা অশ্রাব্য, অবাচ্য, অলেখ্য।
পুলিন অত্যন্ত রেগে গিয়ে গলা ধাক্কা দিতে গেল। আমি তাকে জোর করে থামিয়ে বললুম, করো কি, বাবাজির সঙ্গে একটু আলাপ করেই দেখা যাক না। প্রমোদ চাটুজ্যে মশাই বিস্তর সাধুসঙ্গ করেছেন, সাধুচরিত্র তার ভালো রকম জানা আছে। যোগী, অবধূত, বামাচারী, তান্ত্রিক, অঘোরপন্থী প্রভৃতি হরেক রকম সাধক সম্বন্ধে তিনি গবেষণা করেছেন। তার লেখা থেকে এটুকু বুঝেছি যে গরুর যেমন শিং, সজারুর যেমন কাঁটা, খট্টাসের যেমন গন্ধ, তেমনি সিদ্ধ পুরুষদের আত্মরক্ষার উপায় গালাগালি। তাঁদের কটুবাক্যের চোটে অনধিকারী বাজে ভক্তরা ভেঙে পড়ে, শুধু নাছরবান্দা খাঁটি মুক্তিকামীরা রয়ে যায়। এই আগন্তুক সাধু বাবাটির মুখখিস্তির বহর দেখে মনে হল নিশ্চয়ই এর মধ্যে বস্তু আছে। সবিনয় বললুম, ক্যা মাংতে হুকুম কিজিয়ে বাবা? বাবা বললেন, ভোজন মাংতা। আরে তোমরা তো দেখছি বাঙালি, বাংলাতেই বলো না ছাই। বাবাজির মুখে আমাদের মাতৃভাষা শুনে খুশি হয়ে বললুম, এই তরকারি পেড়া আপনার চলবে কি? খুব চলবে, কিন্তু ওইটুকুতে কি হবে? আমি আছি, তোমরা তিনজন আছো, আর তোমাদের ওই রাক্ষস চাকরটা আছে। আরও সের দুই আনাও। টহলরামকে আবার বাজারে পাঠালুম। পুলিনের পেশা ওকালতি, কিন্তু মক্কেল তেমন জোটে না, তাই বেচারা সুবিধে পেলেই যাকে তাকে সওয়াল করে শখ মিটিয়ে নেয়। বললে, আপনি বাঙালি ব্রাহ্মণ? সে খোঁজে তোমার দরকার কি? আমার সঙ্গে মেয়ের বিয়ে দেবে নাকি? আমার ভাষা সংস্কৃত, তবে তোমরা তা বুঝবে না, তাই বাংলা বলছি। আপনি কোন সম্প্রদায়ের সন্ন্যাসী? গিরি, পুরী, ভারতী, অরণ্য না আর কিছু? ওসব অর্বাচীন দলের মধ্যে আমি নেই। আমার আদি আশ্রম ব্রহ্মলোক, আমি একজন ব্রহ্মর্ষি। নামটি জিজ্ঞাসা করতে পারি কি? বোবা যখন নও তখন না পারবে কেন? কিন্তু বিশ্বাস করতে পারবে কি? তোমরা তো পাষণ্ড নাস্তিক। আমি হচ্ছি মহামুনি Durbasa. কিছুক্ষণ হতভম্ব হয়ে থাকার পর প্রণিপাত করে আমি বললুম, ধন্য আমরা। চেহারা যেমনটি শুনেছি তেমনটি দেখছি বটে, কিন্তু লোকে যে আপনাকে অত্যন্ত বদরাগী বলে তা তো মনে হচ্ছে না। এই তো আমাদের সঙ্গে বেশ প্রসন্ন হয়ে কথা বলছেন। বদরাগী কেন হব? তবে এককালে আমার তেজ খুব বেশি ছিল বটে, কিন্তু সেই বজ্জাত মাগিটা আমার দফা সেরেছে। হাত জোর করে বললুম, তপোধন, যদি গোপনীয় না হয় তবে কৃপা করে এই অধমদের কৌতূহল নিবৃত্ত করুন। আপনি তো সত্য ত্রেতা দ্বাপরের লোক, এই ঘোর কলিযুগে আমাদের মতন পাপীদের কাছে এলেন কি করে?
পিতা অত্রি আমাকে স্বপ্নে দেখা দিয়ে বলেছেন, বৎস, তুমি ঋষিকেশ তীর্থে গঙ্গা তীরবর্তী ধর্মশালায় যাও, সেখানে তোমার সংকট মোচন হবে। আপনার আবার সংকট কি প্রভু? আপনিই তো লোককে সংকটে ফেলেন। সব বলবো, কিন্তু আগে ভোজন সমাপ্ত হোক, তোমরা খেয়ে নাও। পুলিন বললে, আপনি স্নান করেন না? সে তো কোন কালে সেরেছি, ব্রাহ্ম মুহূর্তেই গঙ্গায় একটি ডুব দিয়েছি। কিন্তু জটায় আর দাড়িতে যে বড্ড ময়লা লেগে রয়েছে প্রভু, একটু সাবান ঘষলে হতো না? গায়েও দেখছি ছাড় পোকা বিচরণ করছে। যদি অনুমতি দেন তো একটু ডিডিটি স্প্রে করে দিই, আমাদের সঙ্গেই আছে। খবরদার, ওসব করতে যেও না। গুটিকতক অসহায় প্রাণী যদি আমাদের গাত্রে, বস্ত্রে আর জটায় আশ্রয় নিয়ে থাকে তো থাকুক না, তুমি তাদের তাড়াবার কে? টহলরাম খাবার নিয়ে এলো। মহামুনি Durbasa র আদেশে আমরা তাঁর সঙ্গেই খাটিয়ায় বসে ভোজন করলুম। ভোজনান্তে আমি সিগারেটের টিনটি এগিয়ে দিয়ে বললুম, প্রভু, এই জিনিস চলবে কি? এর চেয়ে উঁচু দরের ধূমোৎপাদক বস্তু তো আমাদের নেই। একটি সিগারেট তুলে নিয়ে Durbasa বললেন, এতেই হবে, গঞ্জিকে আমার সয় না, বাতিক বৃদ্ধি হয়। কই, তোমরা ধূমপান করবে না? লজ্জায় জিভ কেটে বললুম, আপনার সামনে কি তা পারি? ভণ্ডামি করো না, আমার সামনে একরাশ লুচি গিলতে বাঁধল না, আর যত লজ্জা ধোঁয়ায়। নাও নাও, টানতে আরম্ভ করো। অগত্যা পুলিন আর আমিও সিগারেট ধরালুম। শোনবার জন্য আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি দেখে Durbasa তার ইতিহাস আরম্ভ করলেন। শকুন্তলার কথা জানো তো? কালিদাস তার নাটকে লিখেছে। মেয়েটা আমার ডাকে সাড়া দেয়নি, তাই হঠাৎ রেগে গিয়ে তাকে অভিশাপ দিয়েছিল, তুমি যার কথা ভাবছ সে তোমাকে দেখলে চিনতে পারবে না। শকুন্তলা এমনই বেহুশ যে আমার কোনো কথাই তার কানে গেল না, কিন্তু তার এক সখী শুনতে পেয়েছিল। সে আমার কাছে এসে পায়ে ধরে অনেক কাকতি মিনতি করলে। তার নাম অনসূয়া, আমার মায়েরও ওই নাম। তাই প্রসন্ন হয়ে অভিশাপ খুব হালকা করে দিলুম। কিন্তু সখীটা অতি কুটিলা। শকুন্তলার মা মেনকার কাছে গিয়ে আমার নামে লাগালো। এই ঘটনার পর প্রায় 10 মাস কেটে গেল। তখন আমি শিষ্যদের সঙ্গে গঙ্গোত্তরীর নিকট বাস করছি। একদিন প্রাতঃকালে ভাগীরথী তীরে বসে আছি, এমন সময় একজন শিষ্য এসে জানালে, একটি অপূর্ব রূপবতী নারী আমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন। বিরক্ত হয়ে বললুম, আহ, জ্বালাতন করলে, এখানেও রূপবতী নারী! নির্জনে একটু পরমার্থ চিন্তা করব, তারও ব্যাঘাত। কে এসেছে? পাঠিয়ে দাও এখানে। দেখেই চিনলুম মেনকা অপ্সরা। ভাবব তার জ্ঞান নেই, দাঁতন চিবুতে চিবুতে এসেছে।
বোধহয় ভেবেছে তাতে খুব চমৎকার দেখাচ্ছে। খেঁকিয়ে উঠে বললুম, কি জন্য আসা হয়েছে এখানে? জানো আমি মহাতেজস্বী Durbasa মুনি। বিশ্বামিত্রের মতো হ্যাংলা পাওনি যে লাস্য হাস্য ছলাকলা হাব ভাব ঠসক ঠমক দেখিয়ে আমাকে ভোলাবে। মেনকা ভেংচি কেটে বলল,
আহ মরি মরি, জগতে তো আর কেউ নেই যে তোমাকে ভোলাতে আসবো। তোমার ভালোর জন্যই দেখা করতে এসেছি, তা যদি না চাও তো চললুম, কিন্তু এরপরে বিপদে পড়লে দোষ দিতে পারবে না।
এই বলে মেনকা এক পায়ের গোড়ালিতে ভর দিয়ে বোঁ করে ঘুরে গেল। মাগির আস্পর্ধা কম নয়, আমাকে তুমি বলছে। সাপ দিতে যাচ্ছিলুম, তুই এক্ষুনি শুঁয়োপোকা হয়ে যা। কিন্তু ভাবলুম ব্যাপারটা আগে জানা দরকার। বললুম, কি জন্য এসেছ বলোই না ছাই। মেনকা বললে,
মহাদেব যে তোমার ওপর রেগে আগুন হয়েছেন, শকুন্তলাকে তুমি বিনা দোষে সাপ দিয়েছিলে শুনে, আর একটু হলেই তোমাকে ভস্ম করে ফেলতেন। নেহাত আমি পায়ে ধরে বোঝালুম, তাই এবারকার মতন তুমি বেঁচে গেছ।
আমি দেবতা মানুষ কাকেও গ্রাহ্য করি না, কিন্তু মহাদেবকে ডরাই। জিজ্ঞাসা করলুম, কি বললে তুমি তাকে?
বললুম, আহা নির্বোধ ব্রাহ্মণ, মাথার দোষও আছে, না বুঝে রাগের মাথায় সাপ দিয়ে ফেলেছে। তা শকুন্তলা তো বেশি দিন কষ্ট পাবে না, আপনি Durbasa মুনিকে এবারটি ক্ষমা করুন। মহাদেব আমাকে স্নেহ করেন, তার শাশুড়ির নাম আর আমার নাম একই কি না? বললেন, বেশ ক্ষমা করব, কিন্তু আগে তুমি তাকে দিয়ে একটা প্রায়শ্চিত্ত করাও।
কি প্রায়শ্চিত্ত করাবে শুনি?
তোমার ভয় নেই ঠাকুর, খুব সোজা প্রায়শ্চিত্ত। শকুন্তলা এখন হেমকূট পর্বতে প্রজাপতি কশ্যপের আশ্রমে আছে। আমি খবর পেয়েছি সম্প্রতি তার একটি খোকা হয়েছে। কশ্যপ বলেছেন এই ছেলে ভরত নামে প্রসিদ্ধ হবে এবং পৃথিবী শাসন করবে। মনে করেছিলাম গিয়ে একবার দেখে আসব, কিন্তু তা আর হলো না। ইন্দ্র সব অপ্সরাদের ডেকে পাঠিয়েছেন। তার বেটা জয়ন্ত বিগড়ে যাচ্ছে। হবে না কেন, বাপের ধাত পেয়েছে, তাই তাড়াতাড়ি তার বিয়ে দিচ্ছেন। 2 মাস ধরে অষ্টপ্রহর নৃত্য গীত পান ভোজন চলবে। আজই আমাকে যেতে হবে। দেবতাদের 60 দিনে মানুষের 60 বৎসর। আমি যখন ফিরে আসব তখন শকুন্তলার ছেলে বুড়ো হয়ে যাবে, তাই তোমাকেই তার কাছে পাঠাতে চাই।
আমি ভাবলুম এ তো কিছু শক্ত কাজ নয়। আমি যদি শকুন্তলার কাছে গিয়ে তাকে আর তার ছেলেকে আশীর্বাদ করে আসি তবে দেখতে শুনতে ভালোই হবে। মেনকাকে বললুম, আমি যেতে রাজি আছি, কিন্তু প্রায়শ্চিত্তটা কি? সেখানে গিয়ে কি করতে হবে?
একটি কাজের ভার নিয়ে তোমাকে যেতে হবে। এই ঝুমঝুমিটি খোকার হাতে দেবে আর আমার হয়ে তাকে একটু আদর করবে। কিন্তু তুমি বড় নোংরা, আগে ভালো করে হাত ধোবে, তারপর খোকার থুতনিতে ঠেকিয়ে আলগোছে একটি চুমু খাবে।
আমি প্রশ্ন করলুম, সে আবার কি রকম?
এই রকম আর কি।
এই বলে মেনকা তার হাত আমার দাড়িতে ঠেকিয়ে মুখের কাছে এনে একটা শব্দ করলে, চু কি থু বুঝতে পারলুম না। তারপর বললে,
এই নাও ঝুমঝুমি, খবরদার হারিও না যেন, তাহলে মজা টের পাবে।
ঝুমঝুমিটা নিয়ে আমি বললুম, হারাবো কেন, খুব সাবধানে রাখবো। আহা, তুমি তোমার নাতিটিকে দেখতে পাবে না, বড় দুঃখের কথা। দেখো মেনকা, তুমি তো চলে যাচ্ছ, যদি আমার কাছে কোনো বর চাইবার থাকে তো এই বেলা বলো।
না, বরটর আমার দরকার নেই।
আমি বললুম, নেই কেন? যদি চাও তো আমার ঔরসে তোমার গর্ভে একটি পুত্র দিতে পারি, যদি তিন চারটি বা শখানিক চাও তাও দিতে পারি। নাক সিটকে মেনকা উত্তর দিলে,
হয়েছে আর কি, তুমি নিজেকে কি মনে করো, কার্তিক না কন্দর্প? তোমার সন্তান তো রূপে গুণে একেবারে বোকা পাঁঠা হবে।
অতি কষ্টে ক্রোধ সংবরণ করে আমি বললুম, আচ্ছা আচ্ছা, না চা তো আমার বড় বইয়েই গেল, আমি অপাত্রে দান করি না। বেশ, এখন তুমি বিদেয় হও। একটা শুভ দিন দেখে আমি শকুন্তলার কাছে যাব।
পুলিন জিজ্ঞাসা করলে,
প্রভু, মেনকার বয়স কত?
Durbasa বললেন,
তুমি তো আচ্ছা বোকা দেখছি, অপ্সরার আবার বয়স কি? জ্যোৎস্না, বিদ্যুৎ, রামধনু এসবের বয়স আছে নাকি? তারপর শোনো, মেনকা চলে গেল। 3 দিন পরে আমি যাত্রার জন্য প্রস্তুত হলুম। অপ্সরাই বলো আর দিব্যাঙ্গনাই বলো, মেনকা আসলে হলো স্বর্গবেশ্যা, লৌকিকতার কোনো জ্ঞানই তার নেই। কিন্তু আমার তো একটা কর্তব্যবোধ আছে, শুধু ঝুমঝুমি নিয়ে গেলে ভালো দেখাবে কেন? কিছু খাদ্য সামগ্রী নিয়ে যেতেই হবে। সেই জন্য আশ্রমের নিকটস্থ বন থেকে একটি সুপুষ্ট ওল আর শেরখানিক বড় বড় তিনতিরি সংগ্রহ করে ঝুলির ভেতর নিলুম।
পুলিন বললে, এক মাসের খোকা বুনো ওল আর বাঘা তেঁতুল খাবে? আমি বললুম, তার খাবে না কেন? সেকালের ক্ষত্রিয় খোকারা পাথর হজম করত, বিলিতি গুঁড়ো দুধের তোয়াক্কা রাখত না। Durbasa বললেন,
তোমরা অত্যন্ত মূর্খ, ওল আর তেঁতুল ছেলে কেন খাবে? আশ্রমবাসী তপস্যা তপস্বিনীরাই সবাই খাবেন। তারপর শোনো, যথাকালে হেমকূটে পৌঁছে মরীচিপুত্র ভগবান কশ্যপ ও তৎপত্নী ভগবতী অদিতিকে বন্দনা করলুম। তারপর শকুন্তলার কাছে গেলুম। আমি যে সাপ দিয়েছিলুম তা বোধহয় সে জানত না, আমাকে দেখে খুশিই হল। ওল আর তেঁতুল উপহার দিলুম। মেনকার কথা মতো ছেলেকে আদর করে আশীর্বাদও করলুম। বললুম, শকুন্তলা, তোমার এই শ্রীমান সর্বদমন ভরত সমুদ্র হিমাচল সমস্ত দেশ জয় করে রাজ চক্রবর্তী হবে। এর প্রজারা যে ভূখণ্ডে থাকবে তার নাম হবে ভারতবর্ষ।
বর্ষং তদ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। তুমি অচিরে পতির সহিত মিলিত হবে। তারপর ট্যাঁক থেকে ঝুমঝুমি বার করতে গিয়েই চক্ষু স্থির। আমি বললুম,
বলেন কি, ঝুমঝুমি পেলেন না?
মোটেই না। আমার পরনের কাপড়, উত্তরীয়, কম্বল সব ঝাড়লুম, ঝুলি ঘটি মায় জটা সব তন্ন তন্ন করে খুঁজলুম, কোথাও ঝুমঝুমি নেই। শকুন্তলার মুখটি কাঁদো কাঁদো হল। আহা, তার মায়ের দেওয়া উপহারটি হারিয়ে গেল। মেনকা যতই নচ্ছার হোক, নিজের মা তো বটে। আমি বললুম, দুঃখ করো না শকুন্তলা, আরো ভালো ঝুমঝুমি এনে দেব। দুজন বুড়ি তপস্বিনী শকুন্তলার কাছে ছিল। একজন বললে,
পাগলের মতো যাতা বলো না ঠাকুর, ছেলের দিদিমার দেওয়া যৌতুক আর তোমার ছাইপাশ কি সমান? তুমি ভারী অলবড্ডে মুনি, নিশ্চয়ই নাইবার সময় তোমার ট্যাঁক থেকে জলে পড়ে গেছে আর মাছে কপ করে গিলেছে। যাও এখন রাজ্যের রুই কাতলা ধরে ধরে পেট চিরে দেখো গে।
অন্য বুড়িটা বললে,
কি বলছো গা দিদি, শুধু রুই কাতলা কেন, মৃগেল, চিতল, বোয়াল, কালবোস, শোল, শাল, চাই, ঢাই এসব মাছের পেটেও তো থাকতে পারে।
পুলিন বললে,
কচ্ছপের পেটেও যেতে পারে।
আমি বললুম, হাঙর, কুমির, শুশুক, সিন্ধু ঘটক বা জলহস্তির পেটে যেতেও বাধা নেই।
Durbasa আমাদের দিকে একবার কটমট করে চাইলেন, তারপর বলে যেতে লাগলেন,
আমি আর দাঁড়ালুম না, কথাটি না বলে পালিয়ে এলুম। যে পথে এসেছিলুম সেই পথে সর্বত্র খুঁজে দেখলুম, কোথাও ঝুমঝুমি নেই। আমি অত্যন্ত ভুলো লোক, কিন্তু ঝুমঝুমিটা তো ট্যাঁকেই গোঁজা ছিল, নিশ্চয়ই নাইবার সময় জলে পড়ে গেছে। যেখানে যেখানে স্নান করেছিলুম সর্বত্র জলে নেমে হাতড়ে দেখলুম, কিন্তু পাওয়া গেল না। তাহলে বোধহয় রুই মাছি গিলেছে, শকুন্তলার আংটির মতন। বোয়াল, কালবোস, চাই, ঢাইও হতে পারে। জেলেদের ডেকে ডেকে বললুম, ওরে মাছের পেটে ঝুমঝুমি পেয়েছিস, বার করে দে, আশীর্বাদ করব। ব্যাটারা বললে,
মাছের পেটে ঝুমঝুমি থাকে না ঠাকুর, পটকা থাকে।
এই বলে দাঁত বার করে হাসতে লাগল। আমি অভিশাপ দিলুম, তোরা দে তো কুমির হয়ে যা, কিন্তু কোনো ফল হলো না। ওহ, মেনকার কথা রাখতে গিয়ে কি সংকটেই পড়েছি। ঝুমঝুমি তুচ্ছ জিনিস, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা না করা যে মহাপাপ। তারপর হাজার হাজার বছর কেটে গেছে, অসংখ্য বার অসংখ্য স্থানে খুঁজেছি, কিন্তু ঝুমঝুমি পাইনি। আমার আর শান্তি নেই, ব্রহ্মতেজ নেই, অভিশাপ দিলে ফলে না। আমি নির্বিষ ঢোঁড়া সাপ হয়ে গেছি। শিষ্যরা আমাকে ত্যাগ করেছে। আমি এখন ছন্ন ছাড়া হয়ে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছি।
আমি বললুম, মহামুনি শান্ত হন, আপনি শুধু শুধু কষ্ট পাচ্ছেন। ভরত রাজা তো কবে স্বর্গলাভ করেছেন, তাঁর আর ঝুমঝুমির দরকার কি? আপনি নিশ্চিন্ত হয়ে তপস্যা করুন, যোগ সাধনা করুন, হরিনাম করুন, অথবা লোকশিক্ষার নিমিত্ত জীবন স্মৃতি লিখুন। জটাশ্বশ্রুধারী উগ্রতপা মুনি ঋষিদের সঙ্গে গ্ল্যামার গার্ল অপ্সরাদের মোলাকাত বিবৃত করুন। পত্রিকাওয়ালারা তা নেবার জন্য কারাকারি করবে। ঝুমঝুমির কথা একেবারে ভুলে যান। হায় হায়, ভোলবার জো কি! ওই ঝুমঝুমি হচ্ছে মেনকার অভিশাপ, শকুন্তলার প্রতিশোধ। আমার মাথা খারাপ হয়ে গেছে, যখন তখন ঝুমঝুম শব্দ শুনি। Durbasa হঠাৎ চিৎকার করে হাত পা ছড়ে নাচতে লাগলেন। সঙ্গে সঙ্গে পুলিনের ছেলে পল্টু তার পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে চেঁচিয়ে উঠল, মেরে ফেললে রে, সব কটাকে মেরে ফেললে। ব্যাপার গুরুতর। পল্টু নিবিষ্ট হয়ে ঝুমঝুমির ইতিহাস শুনছিল। সেই অবকাশে ইঁদুরগুলো তার পকেট থেকে বেরিয়ে দুর্বাসাকে আক্রমণ করেছে। দুটো তার কাঁধে উঠেছে, একটা অধবাসে ঢুকে গেছে, আর একটা কোথায় আছে দেখা যাচ্ছে না। তার নাচের ঝাঁকুনিতে তিনটে ইঁদুর নিচে পড়ে গেল। পল্টু কোনো রকমে সেগুলোকে দুর্বাসার পদাঘাত থেকে রক্ষা করলে। Durbasa বললেন, তুই অতি দুর্বিনীত বালক। পুলিন বললে, টেক কেয়ার তপোধন, আমার ছেলেকে যদি সাপ দেন তো ভালো হবে না বলছি। Durbasa বললেন, ইঁদুর পোষা মহাপাপ, চণ্ডালেও পোষে না। পল্টু রেগে গিয়ে বললে, বারে, আপনি যে নিজের গায়ে ছাড় পোকা পোষেন তা বুঝি খুব ভালো। দেখো না বাবা, ঋষিমশাইয়ের গা থেকে কত ছাড় পোকা আমাদের বিছানায় এসেছে। আর একটা ইঁদুর কোথায় গেল খুঁজে পাচ্ছি না যে। Durbasa আবার চিৎকার করে নাচতে লাগলেন। পল্টু বললে, ওই ওই দাড়ির ভেতর একটা সেঁ দিয়েছে। অনুমতি না নিয়েই পল্টু দুর্বাসার দাড়িতে হস্তক্ষেপ করে তার ভেতর থেকে ইঁদুরটাকে টেনে বার করলে। তারপর বললে, ঝুমঝুম শব্দ হচ্ছে কেন? আমি লাফিয়ে উঠে বললুম, ঝুমঝুম শব্দ বলিস কি রে? প্রভু, আপনার দাড়িটি একবার নাড়ুন তো। Durbasa দাড়ি নাড়লেন। সেই নিবিড় শ্মশ্রুজাল ভেদ করে ক্ষীণ শব্দ নির্গত হল, ঝুম ঝুম ঝুম, যেন নৃত্যপরা মেনকার নূপুর নিক্কণ দূর দূরান্তর থেকে ভেসে আসছে। পুলিন দাড়ির নিচের ঝুঁটিটা একবার টিপে দেখলে, তারপর গেরো খুলতে লাগল। Durbasa বললেন, আরে লাগে লাগে। কে তার কথা শোনে? আমি তার মাথাটি জোর করে ধরে রইলুম। পুলিন পরপর করে দাড়ি ছিঁড়ে ভেতর থেকে ঝুমঝুমি বার করলে। সোনার কি রূপোর কি টিনের বোঝা গেল না। ময়লায় কালো হয়ে গেছে, কিন্তু বাজছে ঠিক। পল্টু চুপি চুপি বললে, এক্স রে করলে কোন কালে বেরিয়ে পড়ত নয় বাবা? পল্টুর অভিজ্ঞতা আছে। বছর দুই আগে সে একটা পয়সা গিলেছিল। Durbasa একটি সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, একেই বলে গেরোর ফের। ঝুমঝুমিতে যে যত্ন করে দাড়ির গেরোর মধ্যে গুঁজে রেখেছিলুম তা মনেই ছিল না। তারপর পল্টুর মাথায় হাত দিয়ে বললেন, বৎস, আমি আশীর্বাদ করছি, তুমি রাজা হবে। আমি বললুম, ও আশীর্বাদ আর ফলবার উপায় নেই প্রভু, রাজাটা যা লোপ পেয়েছে। বরং এই আশীর্বাদ করুন যেন ও মন্ত্রী হতে পারে, অন্তত 5 বছরের জন্য। বেশ, সেই আশীর্বাদ করছি, কিন্তু রাজা না থাকলে রাজকার্য চলবে কি করে? আজকাল তা চলে। আধুনিক বিজ্ঞান বলে যে কর্তা না থাকলেও ক্রিয়া নিষ্পন্ন হয়। Durbasa বললেন, আমি এখন উঠি, যার জিনিস তাকে অর্পণ করে সত্তর দায়মুক্ত হয়ে ব্রহ্মলোকে যেতে চাই। অর্পণ করবেন কাকে? কেন, মহারাজ ভরতের বংশধর নেই? কেউ নেই। ভরত বংশ অর্থাৎ যুধিষ্ঠির পরীক্ষিতের বংশ লোপ পেয়েছে। তাঁদের যারা উত্তরাধিকারী, নন্দ, মৌর্য, শুঙ্গ, অন্ধ্র, গুপ্ত প্রভৃতি, তারপর পাঠান, মোগল, ইংরেজ, এরাও ফৌত হয়েছেন। ভরতের রাজ্য এখন দুভাগ হয়েছে, বড়টি ভারতীয় গণরাজ্য, ছোটটি ইসলামীয় পাকিস্তান। একজন চক্রবর্তী রাজা আছেন তো? এখন আর নেই। দুই রাজ্যে দুই রাষ্ট্রপতি বহাল হয়েছেন, একজন দিল্লিতে, আরেকজন করাচিতে থাকেন। আইন অনুসারে এরাই ভরতের স্থলাভিষিক্ত, সুতরাং ঝুমঝুমিটি এদেরই হক পাওনা। কিন্তু দেবেন কাকে? একজনকে দিলে আরেকজন ইউএনওতে নালিশ করবেন, না হয় ঘুষি বাগিয়ে বলবেন লড়কে লেঙ্গে ঝুমঝুমা। Durbasa ক্ষণকাল ধ্যানমগ্ন হয়ে রইলেন। তারপর মট করে ঝুমঝুমিটি ভেঙে বললেন, একজনকে দেব ওই খোলটা, যাতে পাথর কুচি আছে, নাড়লে করর মরর করে। আরেকজনকে দেব ওই ডাঁটিটা, ফুঁ দিলে পিঁ পিঁ করে। দাও তো গোটা 10 টাকা রাহা খরচ। টাকা নিয়ে Durbasa তাড়াতাড়ি চলে গেলেন। শেষ হলো আজকের গল্প, রাজশেখর বসুর লেখা ভরতের ঝুমঝুমি। খুব শীঘ্রই ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।